অঞ্জন দত্তর সঙ্গে এর আগেও কাজ করেছি, ছবি করেছি, এবং সেটাও একটা ইন্টারেস্টিং ছবি, দত্ত ভার্সেস দত্ত করেছিলাম। তার আগে একটা সিরিয়াল করেছিলাম। প্রথম যখন অঞ্জনদা আমাকে বললেন এই কাজটা করার জন্যে, আমি সত্যিই বলছি আমি খুব আনন্দিত হয়েছিলাম এবং গর্বিত হয়েছিলাম যে মৃণাল সেনের ওপরে একটা ছবি, মৃণাল সেনকে নিয়ে ছবি, সেই ছবির একটা অংশ হতে পারবো আমি বলে। এবং আজকে খুব ভালো লাগছে একটা জিনিস ভেবে যে আজকে এমন দিনে মৃণাল সেনের ছবির ট্রেলার লঞ্চ হচ্ছে, মৃণাল সেনকে নিয়ে একটা ছবি যেটা ট্রেলার লঞ্চ আজকে, সেই আজকের দিনে আর এক মহান পরিচালক সত্যজিৎ রায়ের জন্মদিন, আমরা তাকেও আজকের দিনে স্মরণ করি।
একদম। এবং দুজনের মধ্যে কিন্তু একটা লড়াই ছিল, কোল্ড ওয়ার ছিল।
সেটা তো অন্য কথা, সেটা অন্য প্রসঙ্গ, সেটা আজকের আলোচ্য বিষয় নয়।
হ্যাঁ, পয়েন্ট। একদম।
তবু বলি যে তিনজন পরিচালক আমাদের বাংলা ছবিকে আন্তর্জাতিক ক্ষেত্রে তুলে ধরেছেন, বাংলা ছবির মান বাড়িয়ে দিয়েছেন, পরিচিত করেছেন, তাদের একজন সত্যজিৎ রায়, একজন ঋত্বিক ঘটক আর একজন মৃণাল সেন। তাকে নিয়ে ছবি, আমি সত্যিই এই ছবির অংশ হতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং অঞ্জন দত্তর সঙ্গে আবার কাজ করতে পেরে আমি সত্যিই লাভবান। বারবার ইচ্ছে করে কাজ করবার, কিন্তু সবসময় হয়ে ওঠে না, হয়তো আমার মতো চরিত্র বেরোয় না। কিন্তু এই যে চরিত্রটা আমি এখানে করেছি মুকুল বাবুর, মুকুলবাবু ছিলেন মৃণাল সেনের ম্যানেজার, খুবই কাছের মানুষ, এবং আমি আমি মৃণালদাকে চিনি, মৃণালদার সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় ছিল দীর্ঘদিন ধরে, এবং আমার দুর্ভাগ্য আমি তার ছবিতে কাজ করে উঠতে পারিনি, তিনি আমাকে নেননি, এটাই বড় কথা।
খুবই কাছের মানুষ।
কিন্তু তার সঙ্গে ব্যক্তিগত পরিচয় আমার দীর্ঘদিনের ছিল। আর মুকুলবাবুকে আমি সেভাবে দেখিনি, তার ফলে আমি জানতাম না তার মানু মানে মানুষটা কীরকম। আমার সম্পূর্ণটাই অঞ্জনদাকে ফলো করে করা তার চিত্রনাট্য, এবং অঞ্জনদা আমাকে যেভাবে বুঝিয়েছেন মুকুলবাবু সম্পর্কে, এবং এটা বলতেন যে মুকুলবাবু নাকি অঞ্জনদাকে ভীষণ শাসন করতেন প্রতিটা সময়, মানে একটু এদিক ওদিক হয়ে গেলেই মুকুলবাবু যদি কারোর উপর রাগ হয় এসে অঞ্জনদাকে আগে ঝাড়তেন, এই ঝাড়টা অঞ্জনদাই খেত মুকুলবাবুর কাছ থেকে। কিন্তু প্রচণ্ড ভালোবাসতেন, অসম্ভব ভালোবাসতেন অঞ্জন দত্তকে। এই ছবিতেও সেটার একটা টুকরো আভাস রয়েছে, যেখানে এই ম্যানেজার মুকুলবাবু অঞ্জনকে বকছেন, আবার পরকালে পর মুহূর্তে তাকে স্নেহও করছেন। তো এইরকম একটা চরিত্র, এবং মৃণালবাবুর সঙ্গে তার যে ব্যক্তিগত সম্পর্ক সেটাও খুব ইন্টারেস্টিং। সে কতগুলো গল্প আমাকে অঞ্জনদা বলেছিল, তার কিছু টুকরো অংশ এই ছবিতেও রয়েছে, যে কি ধরনের সম্পর্ক তাদের দুজনের মধ্যে ছিল। তো আমি আবার বলি, এই চালচিত্র এখন তার ট্রেলার লঞ্চ আজকে, আমি শুভকামনা জানাই। অঞ্জনদাকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা ছবি বানানোর জন্যে, মৃণাল সেনকে এরকমভাবে শ্রদ্ধা জানানোর জন্যে, এবং সেই সঙ্গে আমি ব্যক্তিগতভাবেও তাকে শ্রদ্ধা জানাই এবং হইচইকেও ধন্যবাদ যে তারা তাদের প্ল্যাটফর্মে এই মৃণাল সেনকে ট্রিবিউট জানাচ্ছে। এটা তাদের ক্ষেত্রেও একটা ট্রিবিউট দেওয়া মৃণাল সেনকে।
একদম।
মৃণাল সেনের কে নিয়ে ছবি, সেটা হইচই রিলিজ করছে এবং প্রেক্ষাগৃহ আসছে। আপনারা যেটা অঞ্জনদা বলেছে, আমিও বলি অভিনেতা হিসেবে, আপনারাও একটু সাপোর্ট করবেন, একটু এগিয়ে দেবেন ছবিটাকে, তবেই পাঁচজনের মুখে মুখে ছবিটা ফিরবে।
দীর্ঘদিনের ব্যাপার নয়, আমার মনে হয়েছিল যে সব থেকে ইন্টারেস্টিং হতে পারে যদি আমার সঙ্গে মৃণাল সেনের প্রথম প্রথম কানেক্টটা যদি বলতে পারি আমি, সেটাই সব থেকে ইন্টারেস্টিং হবে। কারণ আমার বয়স তখন ছিল ছাব্বিশ, ওনার বয়স ছিল আটান্ন। এই যে একটা সমস্ত বয়স, অভিজ্ঞতা, মানে জনপ্রিয়তা, খ্যাতি সব কিছু ছাপিয়ে দুটো মানুষ, ডিফারেন্স, তফাতগুলো ছাপিয়ে দুটো মানুষ একটা কানেক্ট কাছে এলো। এই গল্পটা is a more interesting গল্প সারা জীবন ধরে কি হয়েছিল ওই গল্পটা আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট, কারণ এটা মৃণাল সেন এবং আমার গল্প। অবভিয়াসলি মৃণাল সেন সেখানে ইম্পর্ট্যান্ট, কিন্তু অঞ্জনও ইম্পর্ট্যান্ট। মানে মৃণাল সেন আমায় কি দিয়েছে, কি দিয়েছিল, সেটা সেটার গল্প এটা। মানে কেন আমরা এত বছর ধরে একসঙ্গে রইলাম সেই কারণটা বলতে পারা। এই জন্য অনেকটা সময় ধরে নয়, ওই যে একটা চব্বিশ দিন ধরে শুটিং হয়েছিল, তার আগে এবং শুটিংয়ের শেষ দিন অবধি কি ঘটতো আমাদের মধ্যে আর কি। যারা চালচিত্র দেখেনি খুব একটা কিছু এসে যাবে না, মানে চালচিত্রের শুটিং হচ্ছে ওইটুকুই, চালচিত্রের শুটিংটা আমরা খুব একটা দেখাইনি, শুটিংয়ের পেছনে আমাদের মধ্যে কি হতো, কোথায় আমার, এবং শুধু মৃণাল সেন নয়, মৃণাল সেনের ক্যামেরাম্যান কে কে মহাজন, তার আজীবন সঙ্গী, মানে এত এত একটা তফাৎ দুজনের মধ্যে, দুটো মানুষের মধ্যে। মৃণাল সেন একটুও মদ, মানে টি টোটলার যাকে বলে, মদ্যপানের বিরোধী, আর মহাজন একদম কমপ্লিটলি মানে ফ্লোরে বিয়ার থাকে, আর কমপ্লিটলি আলাদা মানুষ। মুকুল চৌধুরী তার যে প্রোডাকশন ম্যানেজার, তার অবদান, গীতা সেনের অবদান, এই যে এতগুলো মানুষের মানুষের ইম্প্যাক্ট আমার ওপর কি হয়েছিল। মৃণাল সেন সেন্টার, কিন্তু মৃণাল সেনের দুনিয়াটাকেও আমি তুলে আনতে চেয়েছি। অনুপ কুমার, সে একদম অন্যরকম সিনেমায় অভিনয় করে, অনেক বেশি পপুলার, তার কি অবদান মৃণাল সেনের জীবনে? ওই সময়ের মধ্যেই তো আমার এদের দেখা হয়েছিল, এদের ফিরিয়ে আনা। উৎপল দত্ত মৃণাল সেনের অসম্ভব বন্ধু, তার সঙ্গে প্রথম আমি অভিনয় করতে গেলাম, তো সেই যে তার তার কাছ থেকে আমি কি পেয়েছি। সো এরা কেউ নেই আজকে, কেউ নেই। মহাজন চলে গেছেন, গীতাদি চলে গেছেন, মৃণাল সেন চলে গেছেন, অনুপ কুমার চলে গেছেন, মুকুলবাবু চলে গেছেন, উৎপলদা চলে গেছেন, কিন্তু এরা এরা সবাই আমার ভেতরে কি ইম্প্যাক্ট ফেলেছিল সেই গল্পটা আমি বলছি এবং সেই কলকাতাটার আমি দেখাচ্ছি আর কি। সেটা আমার কাছে মনে হয়েছে যে একটা খুব খুব ইন্টারেস্টিং জায়গা দর্শকের কাছে, যে ভুল ত্রুটি দোষ গুণ সব মিলিয়ে দেখতে পাওয়া, এটার জন্য একটা দূরত্ব লাগে, দূর থেকে দেখতে পাওয়া লাগে। যে স্তুতি করার জন্য তো আমি এই ছবিটা করিনি, তাকে ভালোবেসেছি। যাকে ভালোবাসে মানুষ, সত্যি সত্যি ভালোবাসে, তাকে তো তাকে মানে প্রশ্নও করতে, সমালোচনাও থাকে। যে কারণে মৃণাল সেন বলতেন, I hated Calcutta, I love Calcutta, I am disappointed by Calcutta, I am fascinated by Calcutta. So ভালোবাসার মানুষকে মানুষ খুব সৎ হয়। আমি চেষ্টা করেছি খুব স্পন্টেনিয়াস, খুব সৎভাবে করতে এবং স্পন্টেনিয়াসলি করতে। এবং মৃণালবাবুও যেটা বলতেন, ভুল করো, ভুল না করলে হবে না, ভুল করো, ভুল করো, ভুল করলে রেস্ট্রিকশনসের মধ্যে, মানে যদি রেস্ট্রিক্ট থাক রেস্ট্রিক্ট থাকে, অগাধ বাজেট, কোনোদিন মাথা খোলে না, কিন্তু বাজেট কম, অনেক ডিফিকাল্টি। সত্যি সত্যি এরা কী করে ওই সময়কার ট্রাম পাবো রে ভাই, অনেক টাকা চাইছে, অ্যাম্বাসেডার গাড়ি, নানান রকম করতে। কিন্তু তখন না ইমাজিনেশনটা, ইমাজিনেশনের একটা পরীক্ষা হয়, যেটা আমরা সবাই মিলে পাশ করার চেষ্টা করেছি। পিরিয়ড পিসে আমি বিশ্বাস করি না, সম্ভব নয়, আমি বিশ্বাসই করি না। ভাবে ভাবে মোটামুটি ভাবে যদি মনে হয় এটা কলকাতাটা বা ঠিকই আছে, চরিত্রগুলো হ্যাঁ এটা তো উৎপল দত্তের মতোই লাগছে, এটা তো মৃণাল সেনের মতোই লাগছে, এটা তো এর, এইটা হলেই যথেষ্ট। আক্ষরিক অর্থে একটা ম্যানিকুইন তৈরি করাতে আমি কোনো দিন বিশ্বাস করিনি এবং মৃণালবাবুও বিশ্বাস করেননি, সেই জন্য সেটা আমরা করতে চাইনি। এবং যারা আপাতত দেখেছে তারা তো বলছে তারা মিল খুঁজে পাচ্ছেন। গীতা সেন যেরকম কখনোই আমাকে অভিনেত্রী মনে হয়নি, অসম্ভব ভালো অভিনয় করে, কিন্তু মনে হয়নি যে গীতা সেন একজন অভিনেত্রী, মনে হয় সে বাড়ির স্ত্রী, একটা মায়ের মতো মানুষ। তো আমার বিদীপ্তাকে অভিনেত্রী, বিদীপ্তা বড় অভিনেত্রী, কিন্তু দেখলে অভিনেত্রী মনে হয় না, ওই জন্যে আমার কাছে গীতা সেনের চরিত্রটা বেরিয়ে আসে। এইভাবেই আর কি, এইটুকুই বলা। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা যদি ভালো লাগে একটু বলবেন।
ফিলিংসটা খুবই, কি বলবো, অসম্ভব একটা স্বর্গীয় অনুভূতির মতো। কারণ অঞ্জনদার সঙ্গে আগে কাজ করেছি, টেলিভিশন করেছি, ছবিও করেছি, কিন্তু অঞ্জনদা যখন মৃণাল সেনকে নিয়ে একটা কাজ করতে চাইলেন, এবং মৃণাল সেন তো আমাদের সকলেরই নমস্য একজন চিত্র পরিচালক, ফিল্ম মেকার, যিনি ভারতীয় ছবিকে সারা পৃথিবীর দরবারে যারা পৌঁছে দিয়েছেন তাদের মধ্যে অগ্রজ বলাই যায়। মৃণাল সেনের ছবি তো ছোটবেলা থেকে দেখে আসছি, দেখছি। তো তাকে নিয়ে যখন একটা ছবি করার, তার জন্ম শতবর্ষে অনেকগুলো ছবি হয়েছে, কিন্তু অঞ্জনদা যখন ছবি করতে চাইলেন এবং বললেন যে আমরা একটু কষ্ট করে কাজটা করব, কারণ নিজেরাই টাকা পয়সা জোগাড় করে করব, যাতে আমাদের মৃণালদা যেভাবে ছবি করতে ভালোবাসতেন আমি সেইভাবেই ছবিটা করতে চাই, তোমাদের সাহায্য চাই। বললাম বলো কি হেল্প লাগবে, তোমাকে গীতা সেনের পার্টটা করতে হবে। তো আমি প্রচণ্ড এক্সাইটেড হয়ে গিয়েছিলাম এবং তারপরে আর কিছুই মাথায় আসেনি। সাধারণত কি হয়, একটা ছবি করার আগে আমার কত বড় পার্ট, আমার কত দিনের পার্ট, কত টাকা পাবো, এইগুলো তো আলোচনা চলতেই থাকে। এই একটা ছবির ক্ষেত্রে আমি একটা কথাও কিচ্ছু বলিনি, কারণ এই ছবিটার সঙ্গে নিজেকে অ্যাসোসিয়েট করাটা, মানে অ্যাসোসিয়েটেড থাকাটাই আমার কাছে খুব মনে হচ্ছে সম্মানের। তো সেই জন্যে আমি ছবিটা, না মেয়ের সঙ্গে আমার ডিরেক্টলি কোনো সিন নেই এই ছবিতে। মজার কথা হচ্ছে ওর জীবনে প্রথম ক্যামেরার সামনে আসা অঞ্জনদার ছবিতে, তখন ওর তিন বছর বয়স, বো ব্যারাকস ফর এভারেও রূপাদির মেয়ে একটা, তোমরা যদি কেউ ছবিটা দেখে থাকো, রোল করেছিল রূপাদি, লিলেট দুবে, অনেকের সঙ্গেই ওর সিনস ছিল। তো তারপরে আবার বড় পর্দায়ও অঞ্জনদার ছবিতে কাজ করছে এবং অঞ্জনদার স্ত্রী মানে ছন্দাদির চরিত্রে। তো সেই গল্প ওর কেমন লেগেছে সেটাও বলবে, কিন্তু আমি খুব এক্সাইটেড হয়েছিলাম যখন আমাকে বললো যে মা অঞ্জনদা আমাকেও বলেছেন। সবসময় এখনো কোনো কাজের আগে জিজ্ঞেস করে যে এটা করবো কি করবো না, একটা পরামর্শ নেয়। তো এই ব্যাপারে আর তো কোনো না বলার কোনো কারণই ছিল না। না, মানসিকভাবে প্রিপারেশন নিতে, কারণ গীতা সেনকে তো আমি যেটুকু দেখেছি, গীতা সেন মানুষটা কেমন তো আমি দেখিনি, তাকে রক্ত মাংসের শরীরে আমি দেখিনি, কিন্তু ছোটবেলা থেকে অনেকের কাছে, যেমন আমার শ্বশুর মশাইয়ের কাছে আমি ভীষণ গীতাদির গল্প শুনেছি, ভীষণ পান চিবোতেন, পান খেতে ভালোবাসতেন, এবং একটা আটপৌরে চেহারার মধ্যে একটা প্রচণ্ড আধুনিক মানুষ, মানে শাড়ি আটপৌরে করে পরা, বাড়িতে রান্নাও করছেন, সারাদিন শুটিংও করছেন, শুটিং করে এসে আবার সকলের জন্য খিচুড়িও বানাচ্ছেন, প্রচণ্ড আটপৌরে চেহারার মধ্যে একটা ভীষণ আধুনিক মানুষ ছিলেন। এবং মৃণাল সেনের স্ত্রী সারা জীবন বন্ধুর মতো তাকে কিভাবে সাপোর্ট করে গেছেন, সেটা আমাকে ভীষণ মানে মানে আনন্দ দিয়েছে, মানে ভালো লেগেছিল যে সেইগুলো, সেই গল্পগুলো শুনেছি। কিছু কিছু অঞ্জন আমাকে কখনোই চাপিয়ে দেয়নি যে তোমাকে একদম গীতাদির মতোই করতে হবে। গীতাদি এরকম মানুষ ছিলেন, এরম এরম করতেন, থেকে থেকে রেগে যেতেন, আমি খুব বকুনি খেতাম, আমার ওপর রেগে যেতেন, আর প্রচণ্ড স্নেহ করতেন।
সবটা মিলে তোমাকে ওকে নকল করতে হবে, এই রকম একটা চরিত্র, একজন মানুষ, তাকে তুমি কিভাবে পোর্ট্রে করবে সেই সম্পূর্ণ স্বাধীনতা আমাকে অঞ্জনদা দিয়েছিলেন।
স্বাভাবিক কারণে ভালো লাগছে এমন একজন মানুষকে নিয়ে ছবি, যে মানুষটা আমাদের গর্বের মানুষ, আমাদের বাংলা ছবিকে আন্তর্জাতিক ক্ষেত্রে পৌঁছে দিয়েছে, যে তিনজন পরিচালক পৌঁছেছে। আমি শুধু মৃণাল সেন বলবো না, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক এবং মৃণাল সেন, এরা তো বাংলা ছবিকে আন্তর্জাতিক ক্ষেত্রে পৌঁছে দিয়েছে এবং সত্যি কথা বলতে কি বাংলা ছবির মান বাড়িয়ে দিয়েছে। এবং এই ছবিটা যেহেতু মৃণাল সেনের শতবর্ষে মৃণাল সেনকে নিয়েই ছবিটা, এবং যে ছবিটা তৈরি করছেন অঞ্জন দত্ত, যিনি প্রায় তার মানসপুত্র বলতে পারি, সেই অঞ্জন দত্তের শ্রদ্ধা মৃণাল সেনের প্রতি, এবং সেই সঙ্গে এটা আমি আমার ব্যক্তিগত কথা বলতে পারি, আমারও মৃণাল সেনকে এই ছবির মাধ্যমে শ্রদ্ধা জানানো। আমার দুর্ভাগ্য আমি তার সঙ্গে কাজ করে উঠতে পারিনি, কিন্তু আমার ব্যক্তিগত পরিচয় ছিল তার সঙ্গে দীর্ঘদিন। তিনি কোনোদিন মুখ ফুটে আমাকে বলেননি আমার ছবিতে পাঠ কর, তিনি আমার নেননি। কেন নেননি, কেন দেননি অভিনয় করতে সুযোগ আমি জানি না, কিন্তু হ্যাঁ দেখা হলে প্রায়ই কথা হতো যখনই যেখানে দেখা হয়েছে। আমি ভাগ্যবান সেই জায়গা থেকে যে ওনার সঙ্গে আমার পরিচয় ছিল, কথাবার্তা হতো, কিন্তু আমার দুর্ভাগ্য যে ছবিতে কাজ করা হয়নি। চালচিত্র এখন অভিনয় করতে পেরে বরঞ্চ কিছুটা সেই মানে কি বলবো, সেই কিছুটা সেই দুর্ভাগ্যটা কিছুটা হলো মোচন হলো, খানিকটা সৌভাগ্য অর্জন করলাম যে অঞ্জন দত্তর পরিচালনায় মৃণাল সেনের শতবর্ষে মৃণাল সেনকে নিয়ে চালচিত্র এখন আমি তার একটা অংশ হতে পেরে। আপনারা সবাই ছবিটা দেখবেন, এটুকু আমার আপনাদের কাছে অনুরোধ।
অভিজ্ঞতা অসাধারণ, আহ, খুবই মজা পেয়েছি, খুব ভাল লেগেছে কাজটা করে এবং এই অপরচুনিটিটা পাওয়াতে অত্যন্ত আনন্দিত হয়েছি। আমি আহ, প্রথম চার বছর বয়সে ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলাম অঞ্জনদার ছবিতে বো ব্যারাকস ফর এভারে। তখন তো অতটা বোধ ছিল না, আহ, বড় হয়ে এই অপরচুনিটিটা আবার পেয়ে আহ, খুব ভালো লাগলো এবং কাজটা করতে গিয়ে অনেক কিছু শিখেছি, not just as an actor but also as a human being. মানে অঞ্জনদা এমনই একজন মানুষ যার থেকে প্রতি পদেই কিছু না কিছু শেখার আছে এবং যারা যারা সবাই কাজ করেছে তার মধ্যে অনেকেই আমার পরিচিত ছিল, সবার সাথে একসাথে খুব মজা করে ভালো করে কাজটা হয়েছে। লাগছে তো খুবই ভালো, <laughs> এটা দারুণ ব্যাপার একটা। আমার আর মায়ের বেশ আহ, এর মধ্যে আহ, দু তিনটে চারটে কাজ একসাথে করা হয়েছে, কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে আমরা একই মানে প্রজেক্টে থাকলেও আমাদের একসাথে সিন থাকে না, তো এটাতেও তাই হয়েছে। কমপ্লিটলি আলাদা দুটো চরিত্র আমরা করছি, কিন্তু হ্যাঁ একসাথে একটা ছবি করতে পেরেছি, এটাতে খুবই ভালো লাগছে। টিপস সেই অর্থে না, সেরম কিছুই টিপস দেয়নি, এই এমনি জেনারেলি যা অ্যাডভাইস দেওয়ার সেটা তো দেয়। এবং এই কাজটার ক্ষেত্রে the whole preparation ওয়াজ, অঞ্জনদা বসে আমাদেরকে শুটিংয়ের আগে গল্প বলতেন যে এই যে পুরো ইয়াং ছেলে মেয়েদের দলটা, ওদের ডাইনামিকটা, ওরা কিভাবে একসাথে কাজ করে, কিভাবে রিহার্সাল করে, একটা ক্রাইসিস জন্মালে সেটা কিভাবে হ্যান্ডেল করে, এই পুরো ডাইনামিকটা আমার কাছে খুব এন্টাইসিং ছিল। এবং আমার ধারণা দর্শকেরও সেটা খুবই ভালো লাগবে দেখতে। আমার চরিত্রটা নিয়ে এটাই বলবো যে যে ছেলেমেয়েদের দলটার কথা বলছিলাম, মানে ওদের বেসিক্যালি ইয়াং বয়সের যেটা গল্প আর কি, যা যেটা যা ওরা করতেন একসাথে, তার মধ্যে Nanda is a person who is more calm, যে একটু কালেক্টেড, যে একটু প্র্যাকটিক্যালি ডিসিশন নেয় এবং is often the the sanity in the group. তো মানে বাকিরা উত্তেজিত হয়ে গেলে এই চরিত্রটি তাদেরকে শান্ত করে বা প্র্যাকটিক্যালি বা লজিক্যালি একটা ক্রাইসিস ডিল করার চেষ্টা করে।
আমার চরিত্রটা অঞ্জন দত্তের রেফারেন্সে তৈরি হওয়া একটা চরিত্র, চরিত্রটার নাম রঞ্জন দত্ত। এই ছেলেটা কলকাতায় বড় হয়নি, মানে বড় হয়নি বলতে আমি বলছি তার স্কুল জীবন কলকাতার বাইরে। তো কলকাতায় ফিরে আসে এবং Kolkata is a gloomy city, polluted city, প্রচণ্ড গরম, ও কোনো কিছু এবং মানে ও লোকজন যে ধরনের থিয়েটারের প্র্যাকটিস হচ্ছে বা যা কিছু হচ্ছে ওর একদমই পোষাচ্ছে না সেই সমস্ত কিছু। প্রচণ্ড অ্যাংস্ট নিয়ে চলছে, অ্যাংস্ট নিয়ে চলছে কারণ কিছুর সাথে মেলাতে পারছে না, কনফিউজড একটা ছেলে, ভালনারেবল একটা ছেলে, এবং নিজের মতো করে থিয়েটার করছে, সেটাও খুব কোট আনকোট সাকসেসফুলি করে উঠতে পারছে না, কারণ তখন যে ধরনের থিয়েটারের প্র্যাকটিস চলছে তার সাথেও অ্যাকাস্টম করে উঠতে পারছে না, নিজেকে নিজেকে রিলেট করে উঠতে পারছে না। ওদের নাটক কেউ দেখতে আসছে না, দশ বারো জন লোক নিজেরাই মোটামুটি দেখে, সেই নাটকটাও বন্ধ হয়ে যাচ্ছে বিভিন্ন বিতর্কের কারণে। ধার দেনা করে বন্ধু বান্ধবদের সাথে মজা করে নাটক করছে। এই ছেলেটা সে জার্নালিস্টও, কারণ সংসার চালাতে হবে, এবং প্রচণ্ড বেড়ে পাকা ছেলে, প্রচণ্ড অ্যাটিটিউড একটা ছেলে। এবং মৃণাল সেনের সাথে দেখা হয়, মৃণাল সেন মানে সিনেমায় যিনি, সিনেমায় কুণাল সেন। এবং তারপর থেকে ছেলেটার সামনে ওয়ার্ল্ড সিনেমার দুনিয়াটা আরও আরও পরিষ্কার হয়ে যায়, আরও আরও খোলা শুরু করে। এবং ও সামহাও কলকাতা যে শহরটা ওর আর ভাল লাগছিল না সেটার প্রতি ইন্টারেস্টেড হওয়া শুরু করে। দেখো, আমি তো গোটা জীবনটা এই সিনেমাটায় নেই, একটা বিশেষ অংশ আছে, এবং আমার খুব ইন্টারেস্ট লেগেছিলো এই জায়গা থেকেই যে একটা খুব ভ্যাদ ভ্যাদে সাদামাটা বাঙালি ছেলেটা ওইরকম ছেলে নয়, তার জীবনে প্রচুর কিছু আছে। ছেলেটা মানে সেটা নেশা করে, ছেলেটা শুধু মানে নেশা করে বল প্রথমে বলছি বলতে নেশা করা তার প্রধান কাজ নয়, মানে সে নাটক করে, সে পড়াশোনা করে, সে ডিবেট করে, সে সারাক্ষণ তার মুড অফ, এই ভালনারেবল প্রচণ্ড একটা ছেলে। তো এইরকম একটা ছেলে যে মানে একদমই ভালো, কোট আনকোট ভালো ছেলে নয় নয় সেটা করতে ডেফিনেটলি আমার ইন্টারেস্ট এবং আমার এক্সাইটমেন্টটা অনেক বেশি ছিল। কাজেই চ্যালেঞ্জও যেগুলো ছিল সেগুলোকে আমি খুব মজা পেয়েছি সেগুলোকে নিয়ে কাজ করতে। এবং আমার খুব কনসিয়াস চেষ্টা ছিল যে অঞ্জন দত্ত মানেই যে টিপিক্যাল অঞ্জন দত্তটাকে ভাবা হয় সেটা যেন একেবারেই না মনে হয়, দেখে অন্য একটা কিছু যেন মনে হয়, তা রেফারেন্স যেন থাকে ডেফিনেটলি, না হলে তো মানে একটা অন্য এক্স ওয়াই জেড যে কেউ হয়ে যেতে পারে, কিন্তু এই মানে মোটামুটি এরকমই ছিল।
চরিত্র আমি একজন এমন একজন মানুষের চরিত্র করেছি যে অন্তত ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির বেশ নাম করা, নাম করা মানে আমার দিগ্গজ একজন সিনেমাটোগ্রাফার। টেনশানে ছিলাম খুব, এতদিন যা চরিত্র করে এসেছি সেগুলো তৈরি করা হয়েছিল, আর এটা তো একজন মানুষ যাকে দেখেছেন অনেকেই, বাট আমার জেনারেশন দেখেনি, আমিও দেখিনি। একটা মনের মধ্যে ভয় ছিল যে সেটাকে আমি ফুলফিল করতে পারবো কি না। তা অঞ্জন স্যারের কাছ থেকে কিছু শোনা, ওনার ব্যক্তিগত জিনিস আমি কিছুই পাইনি, আর যেগুলো দেখেছি সেগুলো ইন্টারভিউ, ওগুলো সবই বয়স্ককালে। তো স্যার আমাকে একটা কথাই বলেছিলেন যে সুপ্রভাত, আমি যখন এই ভদ্রলোককে মিট করি তখন ওনার বয়স সাঁইত্রিশ বছর, তখন মৃণাল সেনের বয়স সাতান্ন বছর। তা মৃণাল সেনের ফ্লোরে একটা সাঁইত্রিশ বছরের ছেলেকে আমি দেখেছিলাম কেতাগিরি মারছে, মানে একজন পৃথিবী বিখ্যাত ডিরেক্টর, সেই ডিরেক্টরের ফ্লোরে বসে তার ডিওপি, সে সিগারেট খায়, সে বিয়ার খায়, সে পান চেবোয়, মৃণাল সেন দশটা কথা বললে তার একটা কথার উত্তর দেয়, এইরকম একটা কেতাবাজি লোক। তো ওনার কাছ থেকে শুনে আর তারপরে ওইটা লেগেছিল আমার কাছে যেটা সবথেকে, যে এই একটা সাঁইত্রিশ বছরের ছেলের কি এমন জিনিস থাকতে পারে যে মৃণাল সেনের ফ্লোরে বসে এগুলো করতে পারে। তা সেটাকেই জাস্ট মাথায় রেখে আমি এটাকে তৈরি করেছি। এখন জানি না রিলিজ করলে আপনারা দেখবেন কি বলছেন, সেটা পরে জানতে পারবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি চেষ্টা করেছি প্রত্যেকটা চরিত্রই হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি, এটাতেও দিয়েছি। আশা করি আমি নিরাশ করবো না আপনাদের। এমন একটা মানুষকে নিয়ে সিনেমাটা হয়েছে, আর যিনি বানিয়েছেন আমরা সবাই জানি তার সাথে মানে মৃণাল সেন আর অঞ্জন দত্তের সম্পর্কটা কী। ওনার শতবর্ষে অঞ্জন দত্ত তাকে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছেন, এর থেকে বড় কিছু হয় না। আমার মনে হয় যারা সিনেমা প্রেমী তাদের প্রত্যেককেই দেখা উচিত এইটা। আপনারা আসুন হলে, হইচই দুটোতেই রিলিজ করছে একসাথে, যেটা আপনাদের মন চায় সেটাই দেখুন। আর আমাদের একটাই রিকোয়েস্ট, ভালো লাগলে বলুন, কারণ এটা আমরা খুব কষ্ট করে তৈরি করেছি। হইচই, এসভিএফ, তাদেরকে ধন্যবাদ যে তারা আমাদের ছবিটি গ্রহণ করেছেন, দেখানোর জন্য ব্যবস্থা করে দিয়েছেন, সব কিছু হেল্প করছেন শেষের দিকে এসে। তা আপনাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট যে আপনারা একটু ছড়িয়ে দিন, যদি ভালো লেগে থাকে ছড়িয়ে দিন, যদি ভালো না লাগলে না লেগে থাকে তাহলে দরকার নেই, যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা ছড়িয়ে দিন। এরকম একটা গল্প সেটা সবাই দেখুক, ভালো লাগবে।